সকলকে এই কার্যক্রমে স্বাগত এবং অনেক অনেক ধন্যবাদ। দেখো, আগের ফিজিক্সের ক্লাসে আমরা সোলার সিস্টেমের অন্তর্গত ইনার প্ল্যানেট অর্থাৎ অন্তঃস্থ গ্রহগুলিকে নিয়ে অধ্যয়ন করেছিলাম। আজ এই ক্লাসের মাধ্যমে সোলার সিস্টেমের সেকেন্ড পার্ট আউটার প্ল্যানেট অর্থাৎ বহিঃস্থ গ্রহগুলিকে নিয়ে অধ্যয়ন হবে। অতএব প্রিয় বিদ্যার্থীগণ, ক্লাসটি মনোযোগ সহকারে অধ্যয়ন করো, সাথে নোটস করো, যাতে বিষয়টি সম্পর্কে একটা সুস্পষ্ট ধারণা তৈরি হয়। তাহলে সোলার সিস্টেমের সেকেন্ড পার্ট আউটার প্ল্যানেট। এই যে সোলার সিস্টেমের গ্রহগুলি অর্থাৎ ইনার প্ল্যানেট এবং আউটার প্ল্যানেট, ইনার প্ল্যানেটের মধ্যে রয়েছে বুধ, শুক্র, পৃথিবী এবং মঙ্গল, এবং আউটার প্ল্যানেটের মধ্যে রয়েছে বৃহস্পতি, শনি, ইউরেনাস এবং নেপচুন। এই ইনার প্ল্যানেটের গ্রহগুলিকে নিয়ে আগের ক্লাসে আমরা অধ্যয়ন করেছিলাম। আজ এই ক্লাসের মাধ্যমে আমরা আউটার প্ল্যানেট অর্থাৎ বহিঃস্থ গ্রহগুলিকে নিয়ে অধ্যয়ন করব। তাহলে আউটার প্ল্যানেট, দেখো এখানে আউটার প্ল্যানেট, দেখো সান অর্থাৎ সূর্য, বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, পৃথিবী আর মঙ্গল, এই গ্রহগুলিকে বলা হয় ইনার প্ল্যানেট, ইনার প্ল্যানেট অর্থাৎ অন্তঃস্থ গ্রহ, অন্তঃস্থ গ্রহ। এই গ্রহগুলি সবই কঠিন অবস্থায় রয়েছে এবং আজ যেই গ্রহগুলিকে নিয়ে অধ্যয়ন হবে সেগুলি হচ্ছে আউটার প্ল্যানেট অর্থাৎ বহিঃস্থ গ্রহ। কি কি? বৃহস্পতি, শনি, ইউরেনাস এবং নেপচুন। তাহলে বৃহস্পতি, শনি, ইউরেনাস, রেনাস, নেপচুন, এই গ্রহগুলিকে বলা হয় আউটার প্ল্যানেট অর্থাৎ বহিঃস্থ গ্রহ, বহিঃস্থ গ্রহ। এই গ্রহগুলি সবই গ্যাসীয় অবস্থায়, গ্যাসীয় স্টেটে রয়েছে, গ্যাসীয় অবস্থায়, গ্যাসীয় অবস্থায় রয়েছে। তাহলে আউটার প্ল্যানেটের মধ্যে প্রথম গ্রহটি হচ্ছে বৃহস্পতি। তাহলে বৃহস্পতি সম্পর্কে আমাদেরকে জানতে হবে। দেখো বৃহস্পতি, বৃহস্পতি গ্রহ। দেখো বৃহস্পতি গ্রহ, এই গ্রহটি সোলার সিস্টেমের সবথেকে বড় গ্রহ এবং এই গ্রহটি গ্যাসীয় অবস্থায় রয়েছে। 3 নম্বর কি হবে না, এই গ্রহটি অর্থাৎ বৃহস্পতির সবথেকে বড় উপগ্রহ হচ্ছে গ্যানিমিড। এই যতগুলো গ্রহ রয়েছে তার মধ্যে বৃহস্পতির গ্রহ উপগ্রহ হচ্ছে গ্যানিমিড, অর্থাৎ সোলার সিস্টেমের সবথেকে বড় উপগ্রহ। এবং এই গ্রহটি সবচেয়ে দ্রুত আবর্তনকারী গ্রহ। বৃহস্পতি হচ্ছে সবচেয়ে দ্রুত আবর্তনকারী গ্রহ হচ্ছে বৃহস্পতি। তাহলে পয়েন্টগুলো কি না, 1 নাম্বার পয়েন্ট হবে যে সোলার সিস্টেম অর্থাৎ সৌরজগতের, Solar System এর সবথেকে বড় গ্রহ হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতি। 2 নাম্বার হবে যে এই গ্রহটি গ্যাসীয় অবস্থায়, এই গ্রহটি গ্যাসীয় অবস্থায় রয়েছে, গ্যাসীয় অবস্থায় রয়েছে, গ্যাসীয় অবস্থায় রয়েছে। 3 নাম্বার পয়েন্ট হবে যে বৃহস্পতির উপগ্রহ গ্যানিমিড সৌরজগতের অর্থাৎ সোলার সিস্টেমের সবথেকে বড় উপগ্রহ, সোলার সিস্টেমের সবথেকে বড় উপগ্রহ, বড় উপগ্রহ। এবং 4 নাম্বার পয়েন্ট হবে যে এই গ্রহটি সবচেয়ে দ্রুত আবর্তনকারী গ্রহ। এই গ্রহটি হচ্ছে, এই গ্রহটি হচ্ছে সবথেকে দ্রুততম আবর্তনকারী গ্রহ, সবথেকে দ্রুততম আবর্তনকারী গ্রহ। তাহলে কি জানলাম না, সোলার সিস্টেমের সবথেকে বড় গ্রহ এটি। এই গ্রহটি গ্যাসীয় অবস্থায় রয়েছে। বৃহস্পতির উপগ্রহ গ্যানিমিড সোলার সিস্টেমের সবথেকে বড় উপগ্রহ এবং এই গ্রহটি সবথেকে দ্রুততম আবর্তনকারী গ্রহ। এই বৃহস্পতির উপগ্রহ দেখো লো, ইউরোপা, গ্যানিমিড এবং ক্যালিস্টো, এই গ্রহগুলিকে গ্যালিলিয়ান উপগ্রহ বলা হয়। তাহলে 5 নম্বর পয়েন্ট হচ্ছে গ্যালিলিয়ান উপগ্রহ কোনগুলি? তাহলে গ্যালিলিয়ান উপগ্রহ, গ্যালিলিয়ান উপগ্রহ অর্থাৎ গ্যালিলিও মহাশয় এই গ্রহগুলির খোঁজ টেলিস্কোপ বা দূরবীনের সাহায্যে দেখেছিলেন, তাই এই গ্রহগুলিকে গ্যালিলিয়ান উপগ্রহ বলা হয়। কি কি সেগুলি? লো গ্যালিলিয়ান উপগ্রহ, লো ইউরোপা, গ্যানিমিড, আর 4 নাম্বার 1 2 3 4 আর ক্যালিস্টো, ক্যালিস্টো। তাহলে গ্যালিলিয়ান উপগ্রহ, এই গ্যালিলিয়ান উপগ্রহের মধ্যে গ্যানিমিড হচ্ছে সোলার সিস্টেমের সবথেকে বড় উপগ্রহ। তাহলে বৃহস্পতি সম্পর্কে আমাদের একটা সুস্পষ্ট ধারণা তৈরি হলো বৃহস্পতি গ্রহ সম্পর্কে। সেকেন্ড যে গ্রহটি আছে আউটার প্ল্যানেটের মধ্যে সেটি হচ্ছে শনি, অর্থাৎ শনি গ্রহ। দেখো শনি গ্রহ, সেকেন্ড গ্রহটি হচ্ছে শনি গ্রহ। আউটার প্ল্যানেটের মধ্যে সেকেন্ড গ্রহটি হচ্ছে শনি গ্রহ। শনি গ্রহ। 2 নম্বর আউটার প্ল্যানেটের গ্রহটির মধ্যে শনি, যেটি হচ্ছে শনি। এই গ্রহটি দেখো, এই গ্রহটি চারিদিকে গ্যাসীয় বলয় পাওয়া যায়, অর্থাৎ গ্যাসীয় রিং পাওয়া যায়। 2 নম্বর পয়েন্ট হবে যে এই গ্রহটি সোলার সিস্টেমের দ্বিতীয় সবথেকে বড় গ্রহ এবং 3 নম্বর হবে যে এই শনি গ্রহের সবথেকে বেশি উপগ্রহ রয়েছে, সবথেকে বেশি উপগ্রহ রয়েছে। তাহলে দেখো পয়েন্টগুলো কি হবে?
তাহলে 1 নম্বর হবে যে শনি গ্রহের চারিদিকে গ্যাসীয় বলয় পাওয়া যায়। এক, শনি গ্রহের চারিদিকে গ্যাসীয় বলয় পাওয়া যায়। 2 নম্বর পয়েন্ট হবে যে এই গ্রহটি দ্বিতীয় বৃহত্তম গ্রহ, দ্বিতীয় বৃহত্তম গ্রহ, দ্বিতীয় বৃহত্তম গ্রহ। 3 নম্বর পয়েন্ট হবে যে এই গ্রহটির, দেখো 3 নম্বর পয়েন্ট, এই গ্রহটির সবথেকে বেশি উপগ্রহ রয়েছে, শনির সবথেকে বেশি। তাহলে এই গ্রহটির সোলার সিস্টেমের মধ্যে এই গ্রহটি সোলার সিস্টেমের যে বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন, এই গ্রহগুলোর মধ্যে সোলার সিস্টেমের সবথেকে বেশি উপগ্রহ রয়েছে শনি গ্রহের। তাহলে এই গ্রহটির সবথেকে বেশি বেশি উপগ্রহ রয়েছে। 4 নম্বর পয়েন্ট হবে যে এই শনির সবচেয়ে বড় উপগ্রহের নাম কি, যদি কোশ্চেন আসে সেটি হবে টাইটান। তাহলে শনির সবচেয়ে বড় উপগ্রহ হচ্ছে, শনির সবথেকে বড় বড় উপগ্রহ হচ্ছে টাইটান, টাইটান। এবং 5 নম্বর পয়েন্ট করো যে সোলার সিস্টেমের সর্বনিম্ন ঘনত্ব বিশিষ্ট গ্রহ কোনটি, যদি কোশ্চেন আসে তখন হবে শনি। তাহলে সোলার সিস্টেমের সৌরজগতের সর্বনিম্ন ঘনত্ব বিশিষ্ট, সর্বনিম্ন ঘনত্ব বিশিষ্ট গ্রহ হচ্ছে শনি, শনি। তাহলে শনি গ্রহ সম্পর্কে আমাদের একটা সুস্পষ্ট ধারণা তৈরি হলো। 3 নম্বর গ্রহটি হচ্ছে ইউরেনাস, ইউরেনাস। দেখো, এই ইউরেনাস গ্রহটি হচ্ছে যে প্রথম আধুনিক গ্রহ, অর্থাৎ এই গ্রহটিকে প্রথম আধুনিক গ্রহ কেন বলা হয় না, এই নেপচুনকে বলা হয়, দেখো এটা প্রথম আধুনিক গ্রহ, আর এটা নেপচুনকে বলা হয় আধুনিক গ্রহ, অর্থাৎ এর খোঁজ পরে হয় কিন্তু এর খোঁজ প্রথম হয়, তাই একে প্রথম আধুনিক গ্রহ বলা হয়। 2 নম্বর পয়েন্ট হবে যে এই গ্রহটিকে সবুজ গ্রহ বলা হয়, সবুজ গ্রহ বলা হয়। তাহলে ইউরেনাস সম্পর্কে আমাদেরকে দেখো, ইউরেনাস এক কি হবে না, এই গ্রহটি হচ্ছে যে, এই গ্রহটি হচ্ছে প্রথম আধুনিক গ্রহ, হচ্ছে প্রথম আধুনিক গ্রহ। 2 নম্বর হবে যে এই ইউরেনাস গ্রহটি ক্লকওয়াইজ অর্থাৎ ঘড়ির কাঁটার দিকে পরিক্রমণ করে। দেখো, এই ইউরেনাস এবং শুক্র গ্রহ সোলার সিস্টেমের এই দুটি গ্রহ একমাত্র ঘড়ির কাঁটার অর্থাৎ দিকে পরিক্রমণ করে, অর্থাৎ ঘড়ির কাঁটার দিকে ক্লকওয়াইজ পরিক্রমণ করে। তাহলে শুক্র নোট করে নিও, শুক্র প্লাস ইউরেনাস, এই দুটি গ্রহ সোলার সিস্টেমের এই দুটি গ্রহ ক্লকওয়াইজ অর্থাৎ ঘড়ির কাঁটার দিকে পরিক্রমণ করে। তাহলে এখানে 2 নম্বর পয়েন্ট কি হবে, এই গ্রহটি ঘড়ির কাঁটার দিকে পরিক্রমণ করে। 3 নম্বর পয়েন্ট হবে যে এই গ্রহটিকে সবুজ গ্রহ বলা হয়। এই গ্রহটিকে অর্থাৎ ইউরেনাস গ্রহটিকে সবুজ গ্রহ বলা হয়, সবুজ গ্রহ বলা হয়। তাহলে ইউরেনাস সম্পর্কে আমাদের একটা সুস্পষ্ট ধারণা তৈরি হলো। এবং 4 নাম্বার আউটার প্ল্যানেট হচ্ছে নেপচুন। তাহলে নেপচুন সম্পর্কেও আমাদেরকে জানতে হবে। দেখো নেপচুন, নেপচুন সম্পর্কেও আমাদেরকে জানতে হবে। দেখো নেপচুন, 4 নাম্বার গ্রহটি হচ্ছে নেপচুন। নেপচুন, নেপচুন এই গ্রহটি হবে সোলার সিস্টেমের সবথেকে দূরত্ববর্তী গ্রহ। 1 নম্বর পয়েন্ট কি হবে না, সোলার সিস্টেমের সবথেকে দূরত্ববর্তী গ্রহ হচ্ছে নেপচুন। এই গ্রহটি প্রথম, এই গ্রহটি হচ্ছে আধুনিক গ্রহ। তাহলে দেখো পয়েন্টগুলো কি হবে না, সোলার সিস্টেম এর সবথেকে দূরবর্তী গ্রহ হচ্ছে নেপচুন। 2 নম্বর হবে যে এই গ্রহটি সবথেকে শীতলতম গ্রহ, এই গ্রহটি সবথেকে শীতলতম গ্রহ। 3 নম্বর পয়েন্ট হবে যে এই গ্রহটি সবথেকে আধুনিক গ্রহ, সবথেকে আধুনিক গ্রহ। তাহলে সোলার সিস্টেমের সবথেকে দূরবর্তী গ্রহ হচ্ছে নেপচুন। দ্বিতীয় হবে যে এই গ্রহটি সবথেকে শীতলতম গ্রহ এবং 3 নম্বর হবে এই গ্রহটি সবথেকে আধুনিক গ্রহ। তাহলে গ্রহগুলি সম্পর্কে আমাদের একটি সুস্পষ্ট ধারণা তৈরি হলো। আরেকটি বিষয় মনে রাখতে হবে যে অ্যাস্ট্রয়েডস, ম্যাটেরয়েডস এবং কমেটস, অর্থাৎ গ্রহাণু, উল্কা এবং মেটেরয়েডস, এই সম্পর্ক, এই বিষয়গুলিও আমাদেরকে জানতে হবে। দেখো কারণ কি না এগুলিও সোলার সিস্টেমেরই পার্ট। দেখো অ্যাস্ট্রয়েডস, তাহলে সোলার সিস্টেমের এই পার্টগুলিকেও আমাদেরকে মনে রাখতে হবে। এক অ্যাস্ট্রয়েডস অর্থাৎ গ্রহাণু, গ্রহাণু। দু নম্বর হবে মেটেরয়েডস, মেটেরয়েডস এবং তিন নম্বর হবে কমেটস, অর্থাৎ কমেটস, কমেটস। তাহলে অ্যাস্ট্রয়েডস, মেটেরয়েডস আর কমেটস এগুলো কি না এগুলিও সোলার সিস্টেমের পার্ট। তাহলে দেখো এক নাম্বার হচ্ছে অ্যাস্ট্রয়েডস অর্থাৎ গ্রহাণু, অ্যাস্ট্রয়েডস অর্থাৎ গ্রহাণু। এই গ্রহাণু কি না দেখো সোলার সিস্টেমের ইনার প্ল্যানেটের সংঘর্ষের কারণে এই গ্রহাণুর উৎপন্ন হয় বা সৃষ্টি হয়। গ্রহাণু সময় অর্থাৎ অ্যাস্ট্রয়েডসের ইনার প্ল্যানেট এর সংঘর্ষের ঘর্ষণের ফলে অ্যাস্ট্রয়েডস এর উৎপত্তি হয়। তাহলে অ্যাস্ট্রয়েডস, দু নম্বর হবে মেটেরয়েডস অর্থাৎ উল্কা, উল্কা। এই উল্কা হচ্ছে ইনার প্ল্যানেটের সংঘর্ষের কারণে, অর্থাৎ ইনার প্ল্যানেটের পার্ট হচ্ছে মেটেরয়েডস। তাহলে ইনার প্ল্যানেট, এই সরি দেখো ইনার প্ল্যানেটের পার্ট হচ্ছে অ্যাস্ট্রয়েডস এবং এই অ্যাস্ট্রয়েডসের সংঘর্ষের কারণে মেটেরয়েডস অর্থাৎ উল্কাপিণ্ডের সৃষ্টি হয়। তাহলে মেটেরয়েডস কি না অ্যাস্ট্রয়েডস এর ঘর্ষণের ফলে মেটেরয়েডস এর উৎপত্তি হয়। অর্থাৎ কি না অ্যাস্ট্রয়েডসের পার্ট হচ্ছে মেটেরয়েডস, অ্যাস্ট্রয়েডসের ভাগ হচ্ছে মেটেরয়েডস। তাহলে অ্যাস্ট্রয়েডসের পার্ট হচ্ছে মেটেরয়েডস। এবং 3 নম্বর পার্ট হচ্ছে কমেটস, অর্থাৎ ধূমকেতু। কমেটস অর্থাৎ ধূমকেতু। এগুলো কি না আউটার প্ল্যানেটের সংঘর্ষের কারণে কমেটস এর উৎপত্তি হয়। তাহলে কমেটসটা কি, অর্থাৎ দেখো এটা ধূমকেতু, আউটার প্ল্যানেটের এর সংঘর্ষের কারণে কমেটস অর্থাৎ ধূমকেতুর উৎপত্তি হয়। তাহলে ধূমকেতুর উৎপত্তি হয়। দেখো এখানে বিষয়টি ছবির মাধ্যমে উপস্থাপন করলে বোঝা যাবে যে দেখো ইনার প্ল্যানেট বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, ইনার প্ল্যানেট। এই বুধ এবং শুক্র এই যে এদের মাঝে অ্যাস্ট্রয়েডস পাওয়া যায় না, কিন্তু শুক্র, পৃথিবী, পৃথিবী, মঙ্গল এদের মাঝে অ্যাস্ট্রয়েডস পাওয়া যায়। তাহলে এই বুধ এবং শুক্র, বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, কারণ কি না বুধ গ্রহের মধ্যে গ্যাসীয় অণুর উৎপত্তি হয় না, তাই এদের অর্থাৎ বুধের কোনো বায়ুমণ্ডল নেই। কি বুধের কোনো বায়ুমণ্ডল না থাকার কারণে ঘর্ষণের কোনো উৎপত্তি হয় না। তাই তাহলে কি, তাই এদের মধ্যে কোনো অ্যাস্ট্রয়েডস পাওয়া যায় না। তাহলে বুধ এবং শুক্রের মাঝে কেন অ্যাস্ট্রয়েডস পাওয়া যায় না? কারণ বুধের কোনো বায়ুমণ্ডল নেই, এই কারণে সংঘর্ষের কোনো উৎপত্তি হয় না, ফলস্বরূপ এদের বায়ুমণ্ডলে কোনো অ্যাস্ট্রয়েডসের উৎপত্তি হয় না। কিন্তু শুক্র, পৃথিবী এবং মঙ্গল এদের মাঝখানে অ্যাস্ট্রয়েডসের উৎপত্তি হয় এবং সবথেকে বেশি অ্যাস্ট্রয়েডস পাওয়া যায় মঙ্গল এবং বৃহস্পতির মাঝখানে, মঙ্গল এবং বৃহস্পতির মাঝখানে, বৃহস্পতির মাঝখানে, মঙ্গল এবং বৃহস্পতির মাঝখানে সবথেকে বেশি অ্যাস্ট্রয়েডস পাওয়া যায়। এবং সবথেকে বড় অ্যাস্ট্রয়েডস অর্থাৎ গ্রহাণুটির নাম কি জানো? সেটি হচ্ছে সেরেস। সবথেকে বড় অ্যাস্ট্রয়েডস হচ্ছে সেরেস, সেরেস, সেরেস। সবথেকে বড় অ্যাস্ট্রয়েডস সেরেস। আরেকটি পার্ট দেখো, আউটার প্ল্যানেটের ভাগটি, আউটার প্ল্যানেট বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন। এই কমেটসের উৎপত্তি হয়, দেখো এই কমেটস পাওয়া যায় এদের সংঘর্ষের কারণে, কমেটস অর্থাৎ ধূমকেতুর কমেটস সংঘর্ষের কারণে, এদের সংঘর্ষের কারণে কমেটস এর উৎপত্তি হয়। তাহলে আমরা ক্লাসের মাধ্যমে কি দেখলাম যে অ্যাস্ট্রয়েডস, মেট্রয়েডস এবং কমেটস এদের সম্পর্কে একটা ধারণা তৈরি হলো। সাথে কি এই আউটার প্ল্যানেট অর্থাৎ বৃহস্পতি, শনি, ইউরেনাস এবং নেপচুন এই গ্রহগুলি সম্পর্কেও একটা সুস্পষ্ট ধারণা তৈরি হলো। আজ ক্লাসের এতটুকুই রইল, পরবর্তী নেক্সট ক্লাসে অর্থাৎ অন্য একটি পার্ট নিয়ে অধ্যয়ন হবে। আজ এই পর্যন্ত।